অনেকগুলো মাইনিং সাইট পেমেন্ট দিবে বা টোকেন এক্সচেঞ্জ দিবে বা টোকেনগুলো দিবে, এটা দেয় নাই, কিন্তু সর্বপ্রথম পিক্সেল ট্যাপ আমাদেরকে কিন্তু তারা PIXFI নামে যে টোকেনটা এটা কিন্তু দিয়ে দিছে। তো অনেকে পাইছো, আবার অনেকে পাও নাই। যারা পাইছো তাদের তো লাক ভালো, আর যারা পাও নাই তাদের লাক খারাপ। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো যে তোমরা PIXFI যারা টোকেন পাইছো তারা কিভাবে এটা তোমাদের ওয়ালেটে নিয়ে যাও বা এটার প্রসেসটা কি, সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো এটা শুধুমাত্র তারাই পাইছে যাদের লেভেল 5-এর ওপর ছিল এবং 5 থেকে 10-এর মধ্যে যাদের লেভেল ছিল, সর্বোচ্চ লেভেল 10 পর্যন্ত হয়। তো আমি পিক্সেল ট্যাপ নিয়ে আরেকটা সম্পূর্ণ ভিডিও দিব যে তোমরা লেভেল কীভাবে বাড়াবা, এখানে কীভাবে কাজ করলে তোমরা হচ্ছে এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবা। শুধুমাত্র যে তোমাদের ব্যালেন্সে কয়েন থাকলে যে তোমরা টোকেন কালেক্ট করতে পারবা এরকম না, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তো আমি তোমাদের কথা না বাড়ায় শুরুতে যারা পাইছো তাদের লাক ভালো, আর যারা পাও নাই তারা জাস্ট ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট করে রাখতে পারো বা তোমরা দেখে রাখতে হবে যে এইভাবে তোমরা নেক্সট টাইম তোমরা যদি পেমেন্টটা পাও বা টোকেনটা পাও তাহলে তোমরাও নেক্সট টাইম এভাবেই উইথড্র দিবা বা ওয়ালেটে নিয়ে আসবা। তোমরা তোমাদের পিক্সেল ট্যাবে আসার পরে তোমরা এখানে ক্লেম অপশন পাবা, সবাই চেক করতে পারো, সমস্যা নেই। আমার লেভেল যেহেতু 8, তো তোমরা সবাই ক্লেম অপশন পাবা। ক্লেম অপশনে ক্লিক করার পর এরকম অপশন পাবা। এখানে দেখো এটা কিন্তু আর টাইম আছে 5 দিন। তো নেক্সট স্টেপে ক্লিক করবা, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি নেক্সট স্টেপ লেখা আছে, এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে PIXFI এটার টোকেন কিন্তু এখানে তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো এটা ক্লেম করে নিতে হবে। এখানে আমি পাইছি 690 টোকেন। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি 690 টোকেনের বর্তমান মার্কেট এখন যেটা চলতেছে রাত্রে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে এটাতে আমার কত ডলার হবে। কিন্তু সবাই পাবে, এটা যে একদম শেষ হয়ে গেছে তা না, এটা কিন্তু শুরু, তারা দেওয়া শুরু করছে। তোমরা নেক্সট টাইম পাবা। সবাই কিন্তু লেভেলটা আপগ্রেড করে নাও এবং বিস্তারিত ভিডিও দিব যেখানে কীভাবে কাজ করলে তোমরা বেশি বেশি টোকেন পাবা। তো আমি তোমাদেরকে প্রাইসটা একটু দেখাই নিয়ে আসি। তো আমি যদি তোমাদেরকে এখানে প্রাইসটা দেখাই, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে বাইবেট অ্যাকাউন্ট আছে, বাইবেটে কিন্তু এই যে PIXFI USDT পিকজিফাইয়ের রেট কিন্তু চলতেছে 0.035। আমি কিন্তু তোমাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বাইবেটে চলতেছে। আমি আবার চলে যাচ্ছি হচ্ছে বাইবেট থেকে তোমাদেরকে বিটগেট, হয়তো বা বাইবেটে তোমরা পিকচার দেখতে পাওনি, হয়তো বলতে পারছো ভাই এটা আসলে মিলছে কিনা। তো তোমাদেরকে বিটগেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বিটগেটের রেটটা কিন্তু চলতেছে, সেম রেটই চলতেছে। তো এখানে আমরা চলে আসবো হচ্ছে মার্কেটে। মার্কেটে আসার পর এখানে সার্চ অপশনে ক্লিক করা মাত্রই তোমরা দেখতে পাবা যে এখানে এই যে PIXFI যেটা দেখতেছো এটাতেও চলতেছে 0.03। এটা রেট একটু আপ ছিল, 0.04 ছিল, কিন্তু এখন 0.03 চলতেছে। তাহলে যেহেতু আমার 690 PIXFI পাইছি, তাহলে কত ডলার হচ্ছে আমি এখানে ক্যালকুলেটরে তোমাদেরকে দেখায় দিচ্ছি। এখানে দেখো, তো আমি এখানে যদি লিখি 690 ইন্টু 0.03, তাহলে আমি কিন্তু পাই যাচ্ছি $20, 20.70 মানে সেন্ট, অর্থাৎ $20 পেয়ে যাচ্ছি। তো তোমরাও সবাই এই লেভেল আপগ্রেড করে রাখো, তোমরাও সবাই ডলার পাবা। তো আমি এখন দেখাই কীভাবে ক্লেম করবো এখান থেকে। তো আমাদের এখানে জাস্ট করতে হবে কি, ক্লেম PIXFI। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং খুব সাবধানে যারা পাইছো। আর এখানে যাদের জিরো লেখা আছে তারা ভাই পাও নাই, তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো যে তোমরা কীভাবে কাজ করলে তোমরাও নেক্সট টাইম পাবা। তো সব কিছু ভিডিও ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও পাবা। আর অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে। আর যারা এখনও কাজ শুরু করো নাই তারা এখনও শুরু করতে পারো, পিক্সেল ট্যাবের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো এখানে ক্লেম PIXFI এটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আর তার আগে অবশ্যই মনে রাখবা, এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এখানে তোমরা সবাই ট্রাস্ট ওয়ালেটের অ্যাড করবা। এখানে ওয়ালেট কোনটা অ্যাড করবা, ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটের কোন অ্যাড্রেসটা এখানে অ্যাড করবা সেটাও দেখাই দিচ্ছি তোমাদেরকে। আমি ট্রাস্ট ওয়ালেটের কোন অ্যাড্রেসটা তোমরা এখানে অ্যাড করবা, আমি ট্রাস্ট ওয়ালেটে আসতেছি। ভিডিওটা একটু লং হচ্ছে, তো এটা নতুন ফার্স্ট টাইম ভিডিও, তো তোমাদের বোঝানোর স্বার্থে একটু লং করে বিস্তারিত বোঝানোর চেষ্টা করতেছি আমি। এখানে আসার পর তোমরা যাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাড করো নাই তারা করবা কি, ট্রাস্ট ওয়ালেট আসার পর রিসিভে ক্লিক করবা, রিসিভ অপশনে ক্লিক করবা। অবশ্যই ট্রাস্ট ওয়ালেট অ্যাড করবা। ট্রাস্ট ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবা এটাও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আসার পর এখানে সার্চ অপশনে লিখবা হচ্ছে USDT। USDT লেখার পর এই যে দেখো আমি তোমাদের দিকে দেখাই দিচ্ছি, এই যে প্রথম যেটা আছে, এই যে একদম প্রথম USDT যে ইথেরিয়াম যেটা লেখা আছে না, এই যে দেখো USDT, এইটাতে ক্লিক করবা। করার পর এখানে কিন্তু এই যে ERC-T20 এই অ্যাড্রেসটাই লাগবে। দেখো এই অ্যাড্রেসটা তোমরা এখান থেকে কপি করে নিবা। যাদের ওয়ালেটে অ্যাড করা আছে তারাও কপি, মানে ওখানে তারাও কপি করে নিবা এখানে আসা। আর যাদের অ্যাড করা আছে তাহলে তো ফুরেই গেল, না থাকলে তোমরা এখান থেকে কপি করে নিয়ে যাও, এখানে অ্যাড করে নিবা। তো এখানে কপিতে ক্লিক করবা, করার পর চলে আসবা হচ্ছে তোমাদের এইখানে। দেখো আমার এটা অলরেডি আগে থেকে অ্যাড করা আছে, তো যেহেতু অ্যাড করা আছে তো সেহেতু আমরা একবারে সরাসরি চলে যাব ক্লেম অপশনে। আমাদের এখানে বের করে দিছে পিক্সেল ট্যাব থেকে। তো পিক্সেল ট্যাবে আসার পর তোমরা করবা কি, এই যে ক্লেম অপশন আছে না, ক্লেম অপশনে ক্লিক করবা। করার পর নেক্সট স্টেপে ক্লিক করবা। করার পর এই যে ক্লেম PIXFI, তো তোমরা কি করবা, এখানে ফার্স্টে হচ্ছে ইয়েস, এখানে ইয়েস যে টিক মার্ক আছে এই টিক মার্কটা দিয়ে নিবা। দেওয়ার পর এখানে তোমরা তোমাদের অ্যাড্রেসটা পেস্ট করে দিবা। অবশ্যই ঠান্ডা মাথায় দেখে শুনে অ্যাড্রেসটা দিবা, ভুল অ্যাড্রেস দিলে কিন্তু ভাই সবগুলো কয়েন শেষ। দেওয়ার পর তোমরা ক্লিক করবা ক্লেম PIXFI এই অপশনে ক্লিক করবা, ক্লেম PIXFI অপশনে ক্লিক করে নিবা। আমি করে নিলাম, দেখো আমাকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, একটা স্ক্রিনশট নিয়ে নেই, আমি কিন্তু কংগ্রাচুলেশন পেয়ে গেছি। কিন্তু এটা তাদের ড্যাশবোর্ডে যে আমাদেরকে ক্লেম করে নিতে হবে, এই জন্য আমি তোমাদেরকে ড্যাশবোর্ডের লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা চলে যেতে পারবে। এখানে ক্লেম হয়ে গেছে, তো আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটা কিন্তু PIXFI ড্যাশবোর্ডের লিঙ্ক, তো লিঙ্কে আমি ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারে, অবশ্যই কিন্তু ক্রোম ব্রাউজারে যাবা, ক্রোম ব্রাউজারে চলে আসবে। দেখো আসার পর এই যে দেখো গো টু রেজিস্ট্রেশন, আমার যেহেতু রেজিস্ট্রেশন করা নাই, তো আমরা যেহেতু রেজিস্ট্রেশন প্রথম অবস্থায় করবো, আমি একদম বিগিনিং অবস্থায় দেখাচ্ছি। গো টু রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, করার পর এখানে আমাকে বলতেছে, এখানে ফার্স্টে হচ্ছে I am agree with, এইটা হচ্ছে টিক মার্ক দিব। দেওয়ার পর আমরা এখানে সব থেকে বেস্ট হচ্ছে সাইন ইন উইথ গুগল, এখানে জিমেল, নিজের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা এখানে সাইন ইন করে নিব। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। এটা একদম ইজি, এটা তোমরা সবাই পারবা। তো জিমেল দেওয়া মাত্রই তোমাদের অ্যাকাউন্ট অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে, এখানে আর কিচ্ছু করতে হবে না, কোনো প্যারা নাই, কোনো কিচ্ছু নাই, এরকম তোমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অ্যাকাউন্ট তোমাদের ক্রিয়েট হয়ে যাবে। আর মজার ব্যাপারটা হচ্ছে যারা যারা আমার লিঙ্কে ক্লিক করে PIXFI dashboard open করবে তারা কিন্তু পেয়ে যাবে 500 পিক্স, এই যে PIX, এটাতে পরবর্তীতে হয়তো বা কোনো এক্সচেঞ্জারের মাধ্যমে তোমরা এটা ডলারে কনভার্ট করতে পারবা। তো সবাই কিন্তু যারা কয়েন পাইছো তারাও কিন্তু করবা কি ড্যাশবোর্ডটা ওপেন করে নেবা, যারা পাইছো বা যারা পাওনি সবাই সবাই করবা কি লিঙ্ক থেকে, মানে সবাই ক্লেম করার পর আমার লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা সবাই করবা কি ড্যাশবোর্ডটা অ্যাকাউন্ট এখন থেকে ক্রিয়েট করো। এখন কিন্তু 500 পিক্স দিচ্ছে। তো আমাদের এখানে কাজ হচ্ছে এখন তোমাদেরকে দেখাবো। তো এখানে অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর আমরা এখানে ক্লিক করব হচ্ছে কানেক্ট ওয়ালেট, এই অপশনে ক্লিক করার পর এই যে উপরে আছে না ওয়ালেট অপশন, শুধুমাত্র ওয়ালেট অপশনে ক্লিক করব আমরা। কানেক্ট ওয়ালেট, উপরে যেটা ওয়ালেট আছে ওইটাতে ক্লিক করব। করার পর যেহেতু আমাদের ট্রাস্ট ওয়ালেট, এইখান থেকে তোমরা এই যে ওয়ালেট কানেক্ট এই অপশন থেকেও তোমরা কিন্তু তোমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবা। কিন্তু অবশ্যই মনে রাখবা এখানে ট্রাস্ট ওয়ালেট অ্যাড করে নেবা। সব থেকে বেস্ট হচ্ছে তোমরা করবা কি এটাকে এই যে কোনায় থ্রি ডটে ক্লিক করে এটা করবা কি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ডেস্কটপ সাইজ করবা, ডেস্কটপ সাইজে ক্লিক করবা। ডেস্কটপ সাইজে ক্লিক করার পর এরকম স্ক্রিন বা ইন্টারফেস তোমরা দেখতে পাবা। এখানে তোমরা এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবা, করার পর এখানে একটু টাইম নেবে। এখানে দেখো এই যে ট্রাস্ট ওয়ালেট ছোট্ট করে আছে, শুধু ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করবা। ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করা মাত্রই এরকম দেখো আমাদেরকে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাচ্ছে, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা অ্যাড হবে। হাতের ফিঙ্গার নিচ্ছে, এখানে ফিঙ্গার নেওয়ার পর অটোমেটিক্যালি আমাদের ট্রাস্ট ওয়ালেট কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওই যে দেখো কানেক্ট, আমরা ওয়ালেটটা অ্যাড করে নিলাম।
আমাদের ট্রাস্ট ওয়ালেট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম কর্নারে আমার কিন্তু 690 পিক্স এখানে কিন্তু চলে আসছে, যে কানেক্ট হয়ে গেছে, এখানে কানেক্ট কিন্তু হয়ে গেছে আমাদের। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আমার 690 যে পিক্স এটা কিন্তু এখানে পেয়ে গেছি। কিন্তু এখানে একটু ঝামেলা আছে। এইখানে ঝামেলাটা হচ্ছে এরা কিন্তু 7 দিন টাইম নিছে। 7 দিন পর সম্ভবত আমাদের যে এই যে আমরা যে পিকটা পাইছি, পিকজেল পাইছি, এই পিকজেল টোকেনটা সম্ভবত আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। কিন্তু তার আগেও যদি কেউ বলে না আমি আগেই উইথড্র দিব, সেক্ষেত্রেও তারা একটা অপশন রাখছে, সেটা হচ্ছে এখানে উইথড্র অপশন আছে। উইথড্রতে ক্লিক করলে তারা বারবার বলে দিচ্ছে যে এখান থেকে যদি এখনই তোমরা উইথড্র দাও তাহলে কিন্তু মাত্র এই যে আনস্টেকে ক্লিক করলে মাত্র 10%, অর্থাৎ 690 যে 10% অর্থাৎ 69 টোকেন পাবো। তো কেউ কোনো কিছু করার দরকার নেই। এরকম অবস্থায় আসলে তোমরা খালি মনে রাখবে যে তোমরা কোন জিমেল দেয় তোমরা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো ড্যাশবোর্ডে সেইটা, আর তোমাদের যে ট্রাস্ট ওয়ালেটটা অ্যাড করা আছে এতটুকুই রাখবা, আর তোমাদেরকে কোনো কাজ করতে হবে না। এরপরে কি করতে হবে না করতে হবে ফুল ডিটেলসে আমি তোমাদেরকে ভিডিওতে আবার বলে দিব। অবশ্যই সবার কাজ কি হলো ভাইয়া, সবাই করবা কি, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে ড্যাশবোর্ডটা ক্রিয়েট করে রাখো, ওই লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখো, তাহলে তোমরা 500 পিক্স পেয়ে থাকবা, ওইটা তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। এই ভিডিও এ পর্যন্তই, এরপরে আর কোনো স্টেপ আসবে, এরপরে কি করতে হবে না করতে হবে আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো এই ভিডিও এ পর্যন্তই। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা।